হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমি দেখাবো কিভাবে আপনি মোবাইল দিয়ে আইপিএল দুই হাজার চব্বিশ ফাইনাল ম্যাচ লাইভ দেখতে পারেন। পুরো ভিডিওটি দেখুন, কারণ আমি আপনাদের খুব সহজ কিছু পদ্ধতি দেখাবো যাতে আপনি কোনো সমস্যায় না পড়েন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার মোবাইলে প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে একটি অফিসিয়াল স্ট্রিমিং অ্যাপ ডাউনলোড করবেন, যেমন হটস্টার, জিও টিভি, এয়ারটেল এক্সট্রিম, রাবিথল বিডি ইত্যাদি। আপনি ডাউনলোড এবং ইনস্টল করার পর আপনি আপনার অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবেন। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তবে খুব সহজেই একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। কিছু অ্যাপ বিনামূল্যে লাইভ স্ট্রিমিং সেবা দেয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে সাবস্ক্রিপশন নিতে হতে পারে। আপনি মাসিক বা বাৎসরিক সাবস্ক্রিপশন প্ল্যান বেছে নিতে পারেন। তারপর অ্যাপটিতে লগ ইন করার পর হোম স্ক্রিনে বা স্পোর্টস সেকশনে যান এবং আইপিএল দুই হাজার চব্বিশ ফাইনাল ম্যাচের লাইভ স্ট্রিমিং লিঙ্ক খুঁজে বের করুন। একবার পেয়ে গেলে সেখানে ক্লিক করুন এবং উপভোগ করুন ম্যাচ। তো বন্ধুরা, এই ছিল কিভাবে আপনি মোবাইল দিয়ে আইপিএল দুই হাজার চব্বিশ ফাইনাল ম্যাচ লাইভ দেখতে পারেন। আশা করি ভিডিওটি আপনার জন্য সহায়ক হয়েছে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।